বিএনপির সাথে Bangladesh লেবার পার্টির সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। অনেকেই বিগত উনিশ তারিখে বিগত উনিশ তারিখে জামাত ইসলামীর একটি মহাসমাবেশ ছিল। সবাই প্রত্যাশা করেছিলেন জামাতের যারা আছেন এবং আমার যারা সুহৃদ বন্ধুরা আছেন, অনেকেই ভেবেছিলেন বোধহয় আমাকে ওই স্টেজে দেখা যাবে, কিন্তু আমাকে দেখা যায় নাই। আমি মৌলানা মতিনের দেখানো পদাঙ্ক অনুসরণ করছি। মৌলানা মতিন এই লেবার পার্টি বিএনপির আগে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তখন ছিল জাগোদল, জাগোদল লেবার পার্টি এবং সেই ইউপিপি, ভাসানী ন্যাপ, মুসলিম লীগ মিলে জোট হয়েছিল। আমরা মনে করি আমরা আমাদের সঠিক জায়গায় আছি। Bangladesh লেবার পার্টি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। Bangladesh লেবার পার্টি অমরি সাম্যবাদে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি শোষণ মুক্ত ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র ও রাজনীতি প্রতিষ্ঠা করা ছাড়া এদেশের মানুষের মুক্তির কোনো বিকল্প পথ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বিএনপির সাথে আগেও যেমন ছিলাম, আমরা সেই পাঁচ দলীয় চার দলীয় জোটের পাঁচটি দল এবং আমরা সমমনা আটটি দল, আমরা আঠারো দলীয় জোট করেছিলাম। সেই আঠারো দলীয় জোটে আমরা এখন পর্যন্ত বিএনপির সাথে তিনটি রাজনৈতিক দলের আমরা এখন পর্যন্ত আছি সিগনেচার করা আঠারো জনের মধ্যে আমি, কর্নেল অলি সাহেব এবং বেগম খালেদা জিয়া। বাকিরা হয় মারা গেছেন, তা না হলে ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন ইন্ধনে বিভিন্ন চক্রান্তে তারা আমাদের জোট ছেড়ে গিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের এই যে অবস্থানটুকু রাখতে পেরেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ করুণার কারণে। তিনি আমাদের আদর্শিকভাবে আমাদেরকে কোনো বেইমানি, কোনো বিপথে পরিচালিত করেন নাই, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। বন্ধুরা আমার, আজকে ফ্যাসিবাদ আমরা দেখেছি যে সজীব ওয়াজেদ জয়, তিনি গতকালকে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে পাঁচই আগস্টের পরে যদি কোনো কাজে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে তিনি ক্ষমা চান। যদি শব্দ লাগিয়ে উনি সব গুলিয়ে ফেলেছেন। আপনাদের কি বিশ্বাস হয় না যে ওনারা এদেশে গণ গণহত্যা চালিয়েছেন? এখানে পাঁচ তারিখের পরে সতেরো বছরের ইতিহাস যদি বাদও দেই, শুধুমাত্র পাঁচ তারিখ থেকে ওই পাঁচ আঠারো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রায় দুই হাজারের মতো মানুষকে তারা হত্যা করেছে। এই গণহত্যার দায়ে তারা বলেনি যে আমরা যে গণহত্যা করেছি, আমরা মানুষকে যে পাখির মতো গুলি করে হত্যা করেছি, আমরা গুম করেছি, খুন করেছি, আয়নাঘর করেছি, এজন্য আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি, এ কথা তারা বলে না। তারা বলছে যদি করে থাকি। আপনারা যদি করেন নাই, আপনারা করেছেন। আমরা দেখলাম যে আর এক জায়গা থেকে ক্ষমার আওয়াজ আসলো, বলল যে সাতাশি থেকে শুরু করে একাত্তর পর্যন্ত আপনারা তো জামাত ইসলামীর জন্মলগ্ন থেকে প্রত্যেকটা জায়গাতেই তাদের ঐতিহাসিক ভুল ছিল, তার অন্যতম ছিল সাতচল্লিশ সালের ভুল। সাতচল্লিশ সালেও জামাত ইসলামী পাকিস্তান সৃষ্টিতে বিরোধিতা করেছিল। উনিশশো একাত্তর সালে যখন আবার একটি নতুন রাষ্ট্রের অভ্যুদয়ের প্রশ্ন এসেছে, মুক্তির সংগ্রামের প্রশ্ন এসেছে, তখনও জামাতি জামাত ইসলাম সেই একই ভুল করেছে। তারা সেদিন সেই Bangladesh এর বিরোধিতাও তারা করেছে, যার কারণে ক্ষমা চাইছেন। ক্ষমা করার মালিক হচ্ছে জনগণ। এদেশের মানুষ সামনে নির্বাচন, আমরা বিশ্বাস করি যে দেশের মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে তারা তাদের ক্ষমা গ্রহণ করছে কি করে নাই এটা আমরা বুঝতে পারবো।